পুরো গাছের বড়ইগুলো মানে একদম থোকায় থোকায় বরই, আল্লাহর এটা অশেষ রহমত। যারা আমাদের এখান থেকে বিভিন্ন ফলের চারার পাশাপাশি বরই সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আছি বাড়িতে, একদিনের জন্য বাড়িতে আসছি। আমি গাছ থেকে এখন একটা দুইটা করে বড়ই তুলতেছি। গাছে মোটামুটি অনেক বরই ধরছে। আর চারপাশ করে একটু দেখাও আমাদের সম্পূর্ণ গাছটা দেখেন, একদম নেট দিয়ে উপর পর্যন্ত, মানে গাছের বড়ইগুলো কিন্তু পেকে গেছে, দেখেন অনেক সুন্দরভাবে পাকছে। ও হাতে কাঁটা ঢুকলো। বড়ইগুলো অনেক সুন্দর। আমি বেশ কিছু বড়ই পারবো। দেখেন এই পাশটাতেও আসেন, পুরো জায়গাটা দেখেন, পুরো মানে আমাদের পুরো ছাদের অর্ধেকটা জুড়েই বড়ই গাছ হয়েছে। আর পুরো গাছটা ঘিরে রাখার কারণ পাখিতে এবং বাদুড়ে কাঠবিড়ালে সবকিছুতেই বড়ইগুলো নষ্ট করে, যাতে বড়ইগুলো ভালো থাকে তার জন্য আমরা বড়ইগুলো এভাবে জাল দিয়ে সংরক্ষণ করি। তো নর্মালি আমরা গাছের চারাগুলো দিয়ে থাকি, যে আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের গাছের চারা যায়, যেমন নাশপাতি, rambutan, মালটা, ডুরিয়ান, সেই সাথে আম, জাম, কাঁঠাল, লিচু, আরও তো বিদেশি ফলগুলো রয়েছে, সাথে করসলের গাছ রয়েছে। আপনারা নর্মালি অনেকে বলেন যে গ্রামের বড়ইগুলা, মানে গ্রামের যে তরতাজা বড়ই, সুস্বাদু বড়ই, এগুলো সংগ্রহ করতে চান। বড়ইগুলো খুবই সুস্বাদু আর মাংসটা অনেক বেশি। নর্মালি আপনারাও যদি আমাদের চারা, যারা চারা সংগ্রহ করেন, চারার সঙ্গে বড়ই সংগ্রহ করতে চান, বড়ই সংগ্রহ করতে পারেন, সমস্যা নেই। আমাদের অল্প কিছুদিন বড়ই থাকবে। আর নর্মালি আমরা বড়ই পারি কিভাবে দেখেন, এই একটা একটা করে পারি, মানে আপনি অনেক বেশি বড়ই চাইলে পাবেন না। আর এটা অনেকে মনে করতে পারেন যে দেশাল বড়ই, এমন হয়েছে যে আমি আপনার সাথে কথা বলতেছি এবং বড়ই খাচ্ছি। এটা দেশাল না, এটা হইতেছে আপনার আপেল কুল যেটা বলে ওইটারই ক্রোস একটা জাত। বড়ইগুলো অনেক সুস্বাদু। দেখেন আমরা এইভাবে বাছাইকৃত করে বড়ই সংগ্রহ করি। দেখেন গাছেই কত সুন্দরভাবে বড়ই পেকে পেকে আছে। বাজারের সেরা বাছাইকৃত বড়ইগুলোই আমরা সবার জন্য রেডি করি। পুরো গাছের বড়ইগুলো মানে একদম থোকায় থোকায় বড়ই, আল্লাহর এটা অশেষ রহমত যে এরকম বড়ই ধরছে এটা। আর বড়ইগুলো আমরা যখন পারি, এটা আমরা ঝাঁকি দিয়ে পারি না, হাতে পারি। আর নিচে দেখাও, সম্পূর্ণ গাছে ইয়া করা, জাল করা, জাল দিয়ে ঘেরা আমাদের গাছটা।
যারা আমাদের এখান থেকে বিভিন্ন ফলের চারার পাশাপাশি বরই সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01711570786। যারা শুধু বরই সংগ্রহ করতে চান, আসলে বরই তো মনে করেন এখন কত টাকা কেজি আমার ধারণা নেই, তবে নর্মালি হয়তো এটা আপনারা কথা বললেই জানতে পারবেন, এটা হয়তো 70 টাকা 80 টাকা কেজি হতে পারে। আর কুরিয়ার খরচ যেটা, ডেলিভারি চার্জ, ওইটা তো আপনাদেরকে দিতে হবে মাস্ট বি। তাহলে আমাদের এখান থেকে ফলের পাশাপাশি এই সুস্বাদু বরইগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাখি উড়ে গেল।